তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের চতুর্থবারের সাংসদ পদ পাওয়া যে সময়ের অপেক্ষা, তা জানান হুগলির মতুয়া সম্প্রদায়ের সভাপতি সমর মধু। তিনি বলেন, আগের বারের থেকে অনেক বেশি ভোটে কল্যাণ ব্যানার্জির জিত নিশ্চিত।
বলছি, সকাল থেকে ইলেকশন করালেন, ইলেকশন শেষ, ইভিএম মেশিন তালাচাবি পড়ে গেল। এবার কি বলবেন, আপনার প্রার্থী কত ভোট পেলেন? ইভেন এবছর বিরোধীরাও বলছে নাকি শান্তিতে ভোট হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, ভোট শান্তিতে হয়েছে এটা সঠিক, এবং সব জায়গায় মানুষ ভোট উৎসবের মাতোয়ারা হয়ে যেভাবে ভোট দিয়েছে। এবার আমাদের এই দুটো বুথ পাশাপাশি, একটা 85 নং বুথ, একটা 84 নং বুথ, এখানে প্রায় 85-86% ভোট পড়েছে, যেটা স্মরণাতীতকালের অদ্যাবধি এত ভোট এখনও আমাদের এখানে কাউন্ট হয়নি, যেটা এবারে হলো। মানুষ সবাই এই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে, আর এ ভোটে আমরা বিপুল ভোটে জয়ী হব, মানে সেটা সময়ের অপেক্ষা মাত্র। 4 তারিখে দেখতে পাবেন আমাদের প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় কমপক্ষে প্রায় 1 লাখ ভোটের উপরে আমাদের মার্জিন থাকবে, জিতবে উনি, এটা কোনো সমস্যাই নেই। আর
আরেকটা জিনিস সমরবাবু, যে সম্প্রদায়কে আপনি রিপ্রেজেন্ট করেন, যে সম্প্রদায়ের আপনি একজন হর্তাকর্তা, সেই সম্প্রদায়ের মানুষকে নিয়ে ঠিক ভোটের আগেই একটা বিশাল বড় অপপ্রচারই বলুন বা প্রচারই বলুন হয়েছে, যার মধ্যে শান্তনু ঠাকুরেরও নাম যেমন জড়িয়েছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও জড়িয়েছিল। এই যে একটি দূরত্ব তৈরি হওয়া এবং মমতা বন্দ্যোপাধ্যায় কোনো একটি কথার মাধ্যমে তাদের অপমানজনক কিছু কথা বলেছিল, এই সবগুলো মিলিয়ে মতুয়া সম্প্রদায়ের ভোটের পার্সেন্টেজটা বাড়লো কি করে? কমা উচিত ছিল তো।
দেখেন, মতুয়াদের একটাই দাবি ছিল, সেটা হচ্ছে নিঃশর্ত নাগরিকত্ব। সেই নিঃশর্ত নাগরিকত্ব যখনই দেখলো যে নরেন্দ্র মোদী যে সিএটা পাশ করলো, সেই সিএতে কখনো নিঃশর্ত নেই, স্বার্থে ভরা 32টা ক্রাইটেরিয়া তারা দিয়েছে, যার জন্য মতুয়া সমাজ দেখলো যে আমরা তো এভাবে নাগরিকত্ব চাইনি, আমরা এভাবে নাগরিকত্ব দাবি করিনি, আমাদের দাবি ছিল নিঃশর্ত নাগরিকত্ব। আমরা এখানকার ভোটার আছি, আমরা এখানকার রেশন কার্ড আছে, আমাদের সব আছে, যার জন্য আমরা এই নাগরিকত্বে বিশ্বাসী। যখনই দেখতে পেল যে শর্ত সাপেক্ষ নাগরিকত্ব দেওয়া হবে, সেই কারণে মতুয়ারা ঘুরে আবার আমাদের দিকে চলে এসেছে, যার জন্য মমতাকে আবার সবাই বেছে নিয়েছে যে একমাত্র এই রাজ্যে মমতা ব্যানার্জি ভরসা, তাকে ভোট দিলে আমাদের হয়তো নাগরিকত্ব যেভাবে আছে সেভাবে বলবৎ থাকবে।
আপনার বুথ থেকে কত ভোটে লিড দেবেন বলে ভাবনা চিন্তা করছেন?
আমার বুথ থেকে মোটামুটি প্রায় 200-300 ভোটে লিড হবে।
আপনার নাম?
সমর মধু, আমি হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, নমশূদ্র উদ্বাস্তু সেল।
বুথের নাম?
বুথ নাম্বার এটা আমাদের 85 বুথ, আর পাশে যেটা আছে ওটা 84 বুথ, দুটা বুথেই আমি কন্ট্রোল করতেছি।